কিছু মা আছে আমাদের সমাজে, তারা নিজের মেয়েদের সংসারটাকে খুব ভালোভাবে নষ্ট করে দেয়, খুব ভালোভাবে। মেয়ে খুব সুখে আছে, ভালো আছে, হয়তো জামাইয়ের সঙ্গে কোনো ঝগড়াঝাটি হলো, শাশুড়ি দেখলো যে জামাই মেয়ের সঙ্গে একটা বনিবনা নেই, এই তখন একটা মা সংসারে ঢুকে, মেয়ে সংসারে ঢুকে সংসারটাকে কিভাবে তছনছ করে, বুদ্ধি দিয়ে দিয়ে, খারাপ বুদ্ধি দিয়ে, মানে একটা সম্পর্কটা নষ্ট করাটা, মানে তুলে ধরাটা ভালো যে সম্পর্কটা ভালো থাক, মানে বুঝিয়ে বলবে, সেখানে সম্পর্কটা নষ্ট করে। হ্যাঁ তুই দেখতে সুন্দর, হ্যাঁ তুই দেখতে ভালো, তুই একটা চাকরি করবি, তুই একটা ভালো বেটার ছেলে পাবি, এরকম ওর মেয়েটার কানের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে না একটা স্বামী স্ত্রীর সম্পর্কটা না মা নষ্ট করে। মানে ছেলের শাশুড়ি সংসারে ঢুকে নষ্ট করে। অনেক পরিবার আছে যে তার মায়ের যুক্তিতে একটা মেয়ের সংসার কিভাবে নদীর জলে ভেসে গেল, কিন্তু পরবর্তীতে মেয়েটা যদি বুঝতে পারে আমার মা ভালো যুক্তি দিচ্ছে কি খারাপ যুক্তি দিচ্ছে, সেটা তাকে বুঝতে হবে। আর অনেক মা আছে যে সব সময় বলে জামাইয়ের কাছ থেকে এটা নাও, মানে তোমার বরের কাছ থেকে এটা চেয়ে নাও, ওটা চেয়ে নাও, হাজব্যান্ডের কাছ থেকে এটা করো, ওটা করো, সেটা করো, নিজের মানে নিজের পুঁজিটা, নিজের ভাবনা, নিজের সেলফি সেটা দেখ, মানে মেয়েদেরকে ওইভাবে তৈরি করে। কিন্তু এটা করা ঠিক না। উভয় উভয়ের পক্ষে নিশ্চয়ই দায়িত্ব আছে। সংসারে ঝগড়া ঝামেলা সব কিছু আছে, স্বামী স্ত্রীর ঝগড়া ঝামেলা স্বামী স্ত্রীকে মেটাতে দাও, তাহলে সব থেকে বেটার হবে। কেন একটা শাশুড়ি মানে মা, মানে মেয়ের মা আসবে, এ মেয়েকে নিয়ে যাবে, ছেলের মা আসবে, ছেলের মা ছেলের মা ছেলেকে নিয়ে যাবে, এটা কেন হবে? যে কোনো সংসার মাত্রই ঝগড়াঝাটি অশান্তি হবে, কিন্তু কিন্তু এটাকে মানিয়ে গুছিয়ে নেওয়াটা খুব টাফ হয়ে যায় প্রত্যেকের পক্ষে, এটা হয়ে যায়। স্বামী স্ত্রীর ঝগড়ার ভিতরে শাশুড়ি না ঢোকাটাই বেটার, শাশুড়ি না ঢোকাটা বেটার, একটা স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে কেউ না ঢোকাটাই বেটার। ওদের ভিতরে ঝগড়া, ওদের ভিতরে কিভাবে একটা সংসার গড়ে থাকবে, কিভাবে ধরে রাখা যাবে, সেটাই সব সময় সবাই মিলে চেষ্টা করবে। সংসার কেউ ভাঙার চেষ্টা করবে, সবাই গড়ে উঠুক। কিন্তু কিছু সম্পর্ক আছে যে তিক্ত হয়ে যায়, দুজন দুজনের প্রতি এতটা পরিমাণে এ তিক্ততা এসে যায় সব বলার মতো না। কিছু অন্যায়, কিছু ভুল, কিছু ভুল সিদ্ধান্তই অনেক কিছু তছনছ হয়ে যেতে পারে। তবে ডিভোর্সের কারণটা সবথেকে লাস্টে আসে, কেন ডিভোর্সটা হয়, কেন মিলছাল ডিভোর্সটা চলে আসে এক একটা এক একটা তরফ থেকে, কারণ আছে তাই চলে আসে। বিশ্বাসটা যদি না থাকে তাহলে সেই কারণটা তুমি পাবে কোথা থেকে, তাই না?
তো যতই যাই হোক না কেন, এই যে মেয়ের মারা মেয়েদের সংসারটা এই কানের মধ্যে ফুসমন্ত্র দিয়ে গুছিয়ে গুছিয়ে মেয়েকে গুছিয়ে নিয়ে আসাটার, মানে ছেলেটা যদি একটু খারাপ দেখতে হয়, একটু কম পয়সা হয়, মেয়ের মা কিন্তু যুক্তি দিতে থাকে, তুই ওখান থেকে চলে আয়, মেয়ের ছেলেটা তো কম ইনকাম করে, তোর অসুবিধা কিসের, তুই তো দেখতে সুন্দর, তুই তো ভালো পড়াশোনা করিস, তুই তো ভালো চাকরি করতে পারবি, তাহলে কেন বসে থাকবি ওই সংসারে, থাকতে হবে না তোর। মানে এটা ছেলেদের কমজোরি পেলেই, মানে ছেলেরা যদি একটু ডাউন থাকে তার মানে স্যালারি নিয়ে, শাশুড়িরা যদি মানে মেয়ের মা যদি অসন্তুষ্ট হয়, প্রেম করে বিয়ে করেছে, তার পকেট জোরটা কম আছে একটা ছেলের, তাহলে মেয়ের মারা একটু খারাপ যুক্তি দিয়ে মেয়েকে বেরিয়ে নিতে, মেয়েটা যদি সুন্দর দেখতে হয় আর বুঝতেই পারছো একটু পড়াশোনা যদি থাকে, তা মেয়ের মারা এমন এমন যুক্তি দিয়ে বের করে নিয়ে যায় না মেয়েদেরকে না, তখন দেখুন মেয়েকে মোটিভেট করে অন্যদিকে ফোকাস দেওয়ার জন্য, কিন্তু ওই মোটিভেটটা না দেওয়াটাই ভালো। আরে তুমি পাশে থাকো, তোমার যদি পয়সা থাকে, শাশুড়ি মায়ের যদি পয়সা থাকে, মানে মেয়ের মা যদি পয়সা থাকে, তাহলে তুমি জামাইয়ের পাশে দাঁড়াও, মেয়েকে ওখানে দাঁড় করাতে হবে। একটা মেয়ের কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার পরে না, ও তার গায়ে না কালো দাগ পড়ে যায় এক পড়লি, সবাই তাকে বলে ওটা ডিভোর্সি। বাট একটা মেয়ের মানে মা বাবার সংসারে পড়ে থাকলে পাড়ার লোক কিন্তু ওকে আঙুল তুলে কথা বলে, ওই মেয়েটা জানিস তো সংসার করতে পারিনি, ও এখানে চলে এসেছে ওর মার সঙ্গে থাকে। এই জিনিসটা না খুব বাজে শোনায়, বাজে দেখায়। যতটা পারবেন ততটা নিজেদেরকে তৈরি থাকুন যাতে ডিভোর্সটা না হয়, এড়িয়ে চলা যায়। কিন্তু কিছু ক্ষেত্রে আছে ডিভোর্সটা না নিলেই নয়, দুটো মানে সংসার টিকে থাকেই না, একে অপরের বনিবনাটা হয় না, জাস্ট অভিনয় করে থাকা, জাস্ট মানুষ সমাজে চোখে দেখানো, হ্যাঁ স্বামী স্ত্রী আছি থাকছি, সমাজের চোখে দেখানো, কিন্তু রিয়েল তাদের ভিতরে কী চলছে সে তো ভগবান জানে, তাদের মন জানে, তাছাড়া তো কেউ জানে না। তবে শাশুড়ি মারা বেশিরভাগের চেষ্টা করবেন যে সম্পর্কটা টিকে থাকে সেরকম কিছু করতে। আর মেয়ে আর ছেলেরা এমন কোনো কাজ করো না যে দুজন দুজনের মধ্যে সন্দেহ তৈরি করো, দুজন দুজনকে ছেড়ে যাও, এমন একটা জিনিস তোমরা তৈরি করো না। নিজেরা নিজেদের মতন ভালো থাকো, ভালো চেষ্টা করো। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট হয় কিছু কিছু ক্ষেত্রে, প্রচুর ক্ষেত্র থাকে।